একটা প্রশ্ন সর্বশেষ করছে, আল্লাহ দেখতে কেমন? সে জায়গাটায় আমি যাব। তো নবীরে যদি দেখতে মনে চায়, আমাদের ঝিটকা শরীফের গহর শাহ বাবা তার গানের মধ্যে বলেছে, ওরে আনফাসে মিশিয়ে উরুজ, আনফাসে মিশিয়া উরুজ নজুলে আসে নবী রয়, আনফাসে মিশে নবী রয়, আনফাসে মিশে। নবী যার দেখতে বাসনা, মাহমুদা নগরে গেলে তার পাবে ঠিকানা, নবী যার দেখতে বাসনা, মাহমুদা নগরে গেলে তার পাবে ঠিকানা। ও সে নিত্য নতুন পয়দা করে, আরে নিত্য নতুন পয়দা করে, কাপ কাপ সিনে সে নবী রয়, আনফাসে মিশে নবী রয়, আনফাসে মিশে। দলিলে কয় হায়াতুন নবী, হায়ুন সে পাতে নবী রয় চিরঞ্জীবী বাবা, দলিলে কয় হায়াতুন নবী, হায়ুন সে পাতে নবী রয় চিরঞ্জীবী, জীবের হায়াতে রয়েছে নবী, আরে হায়াতে রয়েছে নবী, মলকুতের দেশে নবী রয়, আনফাসে মিশে নবী রয়, আনফাসে মিশে।
শুনিয়াছ আরবের নবী, তোমার দেশে আরব খুঁজিয়া পাও না, এ আজব খুবই। শুনিয়াছ আরবের নবী, সেই আরব খুঁজিয়া পাও না, এ আজব খুবই। হযরত গওহর বলে গুরু ধরে, গওহর শাহ কয় গুরু ধরে, করো তার দিশে নবী রয়, আনফাসে মিশে নবী রয়, আনফাসে মিশে। আমাদের পিছনে অনেক লোক, সামনের দিকে চাই দিই লোক নাই, পিছনে দিয়ে ঘুরে দেখি অনেক লোক, কিন্তু আমাকে তো পিছনে ঘোরার কায়দা থাকে না, কারণ এটা তো সেই পরিবেশটা না। এত জায়গা বাম পাশে, এত জায়গা ডান পাশে থুয়ে আপনারা খাড়াই থাকবেন। যাক, যেটুকু সময় আছে এতক্ষণই যখন বসেন নাই, এখন আর বসতে কুইয়া লাভটাই বাকি। দেখতে মনে চায় নবীরে, দেখতে মনে চায়।
দেখতে মনে
এই জন্য আমার গানের পৃষ্ঠে গান আসলো, নবী রয় আনফাসে মিশে, আনফাসে মিশিয়ে ওরুজ নজুলে আসে। নবী যাহার দেখতে বাসনা, মাহমুদা নগরে গেলে কেবল তার পাবে ঠিকানা। নবী নিত্য নতুন পয়দা করে কাফ কাউসিন এসে।
আহা,
দলিলে কয় হায়াতুন নবী, নিশ্চয় হায়ুন সেপাতে নবী রয় চিরঞ্জীবী, জীবের হায়াতে রয়েছে নবী মলকুতের দেশে। নবী রয় আনফাসে মিশে।
আনফাসে মিশে
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম।
ফুসিকো।
শেষে বলছে, শুনিয়াছ আরবের নবী, তোমার দেহে সেই আরব খুঁজিয়া পাও না, এ আজব খুবই। হযরত গওহর শাহ বলে, গুরু ধরে তারে করো তার দিশে।
আহা।
যে পর্যন্ত সেখানে যাবে না সে পর্যন্ত নবীকে পাবে না। নবী নবী বলে কান্না করা, নবীকে ডাকা আর নবীকে চেনা দেখা, দুইটা জিনিস আসমান আর জমিনের মতো পার্থক্য।